ধর্মা মঞ্চের সম্মানীয় সভাপতি ফ্রমের যে সমস্ত যাদের একত্রিত মঞ্চের আয়োজন করা হয়েছে বিশেষ করে আমাদের শ্রদ্ধেয় বিরা নওশাদ সিদ্দিকী সাহেব তিনি একদিকে বিধায়ক কিন্তু আরেকদিকে হচ্ছে শুধু আমি বলবো না কারণ আমার একটা কথা বলতে ইচ্ছা হচ্ছে এই আন্দোলনকে কেন্দ্র করে সোশ্যাল মিডিয়া থেকে এক শ্রেণী পাঁচ আটা চটি চাটা গোলাম লেগে গিয়েছে তাদের বক্তব্য আন্দোলন নাকি শুধুমাত্র একটা রাজনৈতিক দল বা মুসলমানরা আন্দোলন করছে ভারতবর্ষের সংবিধান বাঁচাতে এটা মুসলমানদের আন্দোলন বলবেন না এখানে দলিত আদিবাসী মুসলিম ওবিসি এস সি এস টি মতুয়া সবাই এই আন্দোলনের সঙ্গে জড়িত আছে গোটা ভারতবর্ষে যখন সংবিধান বিপদের মধ্যে পড়েছে আজকে গোটা দেশে ভোট চুরি করে একটা সরকার ক্ষমতায় আছে দু হাজার প্রধানমন্ত্রী বলেছিল যেমন করে আমরা তিনশো সিট নিয়ে ক্ষমতায় আসবো তিনশো সিট নিয়ে ক্ষমতায় আসলো লোকে ভাবলো আসলে প্রধানমন্ত্রীর কাছে মনে হয় ভগবানের দু দেশে বলে যায় তাই উনি বলতে পাচ্ছেন যে তিনশো পাবো তিনশো পাচ্ছে কিন্তু হচ্ছে ভোট চুরি দেশে আর আমাদের রাজ্যে শুধুমাত্র এই সংখ্যালঘুদেরকে নিয়ে বেচা কেনা সংখ্যালঘুদের সঙ্গে শুধু ধোকাবাজি চলছে আজকে আমাদের রাজ্যে এই সরকার আমরা দেখেছি কেন্দ্রে যখন এসআইআর নিয়ে পড়েছে আমাদের রাজ্য সরকার এই আন্দোলন করতে গিয়ে গতদিন এই আন্দোলনের থেকে ছিয়ানব্বই জনকে কলকাতা পুলিশ করে তাদেরকে জেলে রেখে দিয়েছিল যেখানে ভাই ছিল কিন্তু কেন আমরা মুসলমানের আন্দোলন করছি ভারতবর্ষের সংবিধান বাঁচানোর আন্দোলন মুখ্যমন্ত্রী কি ভেবেছেন আপনি সারা জীবন শুধুমাত্র আপনি একটা জাতিকে কাজে লাগিয়ে শুধু ভোট করাবেন মারবো আমরা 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 মার আর বলতে গেলে আমাদের হ্যাঁ আপনারা যদি মনে করেন নয়সাদ সিদ্দিকি খোবাই বামিন জামান এরা মুসলমানদের কথা বলে তাই বলবো কেন আপনার পুলিশ দেখতে পাই না যখন শুভেন্দু বাবু মুসলমানদের নিয়ে উল্টো পাল্টা কথা বলে তিনি হিন্দুত্ববাদীর কথা বলে সাম্প্রদায়িক কথা বলে আপনার পুলিশগুলো কি চুরি পরে বসে থাকে যদি তাই হয় আপনার পুলিশদেরকে বলুন ওই নবান নেতৃত্ব তারাই আপনার সঙ্গে শাড়ি পরে বসে থাকবে বন্ধুগণ আজকে আমাদের বক্তব্য হল পরিষ্কার করুন এই পশ্চিমবাংলা মানে এটা ভারতের অংশ আমরা ভারতবাসী ওয়াকাপ আন্দোলন যখন হচ্ছে আপনি বারবার ওয়াকাফ আন্দোলন নিয়ে প্রতিবাদ করতে গেলে বলছেন মৌলভী সাহেবরা নাকি মৌলবাদী ধর্মগুরুরা মৌলবাদী তারাই আন্দোলন করছে আপনার পুলিশ কোথায় ছিল বন্ডাতে যেদিন পাকিস্তানের পতাকা টানাতে গিয়ে আর এস এর সদস্য সনাতনী ধর্মের সদস্য ট্রেনের মধ্যে পাকিস্তানের পতাকা টানাতে গিয়ে ধরা পড়ল পুলিশ ধরে নিয়ে গিয়ে তাকে থানার মধ্যে লকাবে জামাই যত্ন করে সকালবেলা বিজেপি বিধায়করা গলায় মালা দিয়ে তাদেরকে নিয়ে চলে যাচ্ছে আপনার পুলিশ দেখছে বা দিদি আর মুসলমান যদি অনেকে বোঝে না সোশ্যাল মিডিয়ায় দোকান চালাই লেখাপড়া জানে না বাচ্চা ছেলে পোস্ট না শেয়ারে হাত করে শেয়ার হয়েছে অনেক সংখ্যালঘু ছেলে আছে তাদের দোকান তুলে দেওয়া হয়েছে হুমকি দেওয়া হয়েছে ভারত ছাড়িয়ে দেবো তোমায় তাহলে আপনার প্রশাসন তো তাই থাকে আমরা যদি বলি সরকারের টাকায় পশ্চিম পশ্চিমবাংলায় শিল্প চাই চাকরি চাই কর্মসংস্থান চাই আপনি এসব না করে সরকারের টাকা দিয়ে খেলাধুলো মন্দির করছেন আমাদের আপত্তি নাই কিন্তু শিল্প বানান তারপরে আপনি খেলাধুলো ধর্ম পরে করবেন আপনার আমরা রয়্যালিটি দিই আমরা ঈদে কোনো দিন কিছু পাই না আর এই কথা বলতে গেলে সংখ্যালঘুরা খারাপ কেন আমরা দুদেলে গাই ето আপনার কথা আপনি বলেছিলেন যে গরু দুধ দেয় তা খেতে হয় তো এখন এত লাফালাফি তো হবে না আমরা দুধ দিয়েছি কিন্তু খোল আমাদের কিছু দোয়া হয়নি ভূষি কোন কিছু খেতে দোয়া হয়নি আমরা নিজেদের ইচ্ছায় মাটির ঘাস খেয়ে বড় হয়েছি আমরা আন্দোলন করা আমাদের রক্ত শিখিয়েছে এই ভারতকে বাঁচিয়েছে এই মুসলিমদের অবদান ছিল আপনি লালকেল্লা দেখুন তাজমহল দেখুন আপনি কুতুব মিনার দেখুন এটাই সংকাল অবদান দেশ স্বাধীনে আল্লামা কুলামী অবদান কাজী নজরুলে এবং করে তাদের এই বাংলার ছন্দ আজকে আমাদেরকে বাংলার ভাতৃত্ব শিখিয়েছে একদিন তে দুটি কুসুম হিন্দু মুসলমান মুসলিম তার নয়ন মনি হিন্দু তাহার প্রাণ আপনারা ভুলে গিয়েছেন এই ভারতবর্ষে এবং এই পশ্চিম বাংলায় বাঙালিদেরকে বিভাজন করতে পারবেন না যতই চেষ্টা করুন হিন্দু মুসলিম লড়াই লাগাবেন লড়াই বাঁধবে না কেননা আজকে এখানে দলিত মতুয়া এসসি এসটি সংখ্যালঘু সকলে এক হয়েছে তোমাদের দুর্নীতির বিরুদ্ধে তোমাদের জুজু খেলার বিরুদ্ধে তোমরা বিজেপির সঙ্গে এক ঘর করবে মিটিং করবে ভুতি যাবে সন্দেহ যাবে আর বাইরে এসে গালাগালি ভিতরে সব মিলে আছে আর আমরা মার খাবো নাকি এ আর চলতে পারে না আজকেই এই ধন্যা থেকে আমি যারা এসছেন আপনাদের অভিনন্দন জানাই আপনারা গ্রামে গ্রামে গিয়ে বলুন এই যে কনস্টিটিউশন ফর্ম যেটা হয়েছে এই ফর্ম কোন সরকারের দালালি করতে হয়নি কোন রাজনৈতিক দলের করতে এখানে হয়নি এটা হলো পশ্চিম বাংলার সর্ব জাতি ধর্ম বন্য নির্বিশেষে সকল সংগঠনের সকল মানুষের রায়ে প্ল্যাটফর্ম তৈরি হয়েছে যেখানে আমরা সংবিধান বাঁচানোর লড়াই করব এই প্রতিজ্ঞাবদ্ধ করে সকলে বলুন রাজি আছে এটা আওয়াজ দিয়ে বলেন রাজি আছে আমাদের এই লড়াই চলছে চলবে আমাদের প্রতিবাদ চলছে চলবে এই কেন্দ্র সরকার রাজ্য সরকার তোমরা হুশি বন্ধুগণ এখান থেকে প্রত্যেকে নিজের পাড়াই পাড়াই সোশ্যাল মিডিয়ায় যারা দেখছেন আপনারা একটু ভালো করে বুঝবেন তৃণমূলের জুজু খেলাতে পা দেবেন না এলাকায় এলাকায় কিছু আবার সংখ্যালঘু মুসলমান নেতা হয়েছে তৃণমূলের তারা বলছে মুসলমান তারাও মুক্তি হয়ে গিয়েছে বলছে এই জগন্নাথের প্রসাদ যদি মুসলমানরা খাই কিছু হবে না এটা সম্প্রীতি এতদিন দেখেছি ইমামদের ভাতা দিত তাদেরকে কিনে নেওয়ার জন্য এখন ইমামদের ইলেকট্রিকের হুক মানলে চৌকি দিতে হয় কারে মিড ডে মিল খাওয়া পাচ্ছে না পাচ্ছে ইমামরা চৌকি দিতে হয় ছি লজ্জা লাগা দরকারের জাতি কেন ইমামদের আমরা সম্মান করি তুমি সরকারের চাকর হয়েছ તમને ગ્રામ્ય લોક ટકા દ્વારા

আর বাকি রাজ্যে চাকরি নেই ছাব্বিশ শিক্ষক রাস্তায় শুয়ে গড়াগড়ি খাচ্ছে পুলিশ তাদেরকে পিটাচ্ছে আবার এই পুলিশের এত নেতা গালাগালি দিচ্ছে বউ মা তুলে এদের লজ্জাও হয় কেন এদের সয়ে গিয়েছে আমাদের লজ্জা লাগে আমরা সমাজের সাধারণ মানুষ আমরা সংগঠন করি আমাদের লজ্জা আগে কেননা আমাদের বাড়ির স্ত্রী বাচ্চারাও বলে দেখবেন আপনাদের যেন কোনো সময় এরকম অপমান না হতে হয় কিন্তু আজকে পুলিশরা তাদের কিছু করার নেই কেননা গোলাম হয়ে গিয়েছে নিচু স্তরের পুলিশ গালাগালি শুনছে আর ওপরের স্তরের পুলিশগুলো শুধু গড়াই গলাই মিলে সরকার চলছে পুলিশ দ্বারা যেটা বলে আজকে মানুষ অবস্থায় দাঁড়িয়েছে বিচার কোথায় পাবে অন্যায় আপনি করবেন না আপনাকে কেস দেওয়া হবে দেখলেন না এই আন্দোলন করতে কি সব জেল হলো কি অন্যায় করেছিল তারা দেশ বাঁচানোর কথা বলছে সংবিধান বাঁচানোর কথা বলছে অসহায় মানুষের চাকরির কথা বলছে বেকারত্ব দূর করতে হবে শিল্প করতে হবে সেসব কথাই কান এখন আপনি আমাদের সঙ্গে যান ফুটবল খেলায় আপনি কিক মারতে পারলে ক্রিকেটে ছক্কা মারতে পারেন তা খেলাধুলো করেন চাকরি